শহিদ জিয়াকে নিয়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম কথা বলেছেন শেখ হাসিনা। আজকে আপনি কোথায়? কোথায় আপনার অবস্থা? যে হিন্দুস্তানের বিরুদ্ধে, যে ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে এই মুক্তিযোদ্ধা দল আমরা শপথ করেছিলাম যে ইন্ডিয়ান পণ্য বর্জন করব, শেখ হাসিনার এই গোলামিকে যিনি রক্ষা করছেন, এই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। প্রিয় ভাইয়েরা, কি নির্মম পরিহাস! শেখ হাসিনা ওয়াজেদ এখন দিল্লি, শুনতে পাই। পাঁচই অগাস্ট বাবার মৃত্যু দিবস, আর আপনার পাঁচই অগস্ট আপনার পতন দিবস। এর কারণ একটি, বাংলাদেশে যদি আপনি ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, কাজী গোলাম মোস্তফা সালাম ভাই আমার বেশি জানবেন, গাজী গোলাম মোস্তফা আমার ছয় কোটি কম্বল, একটি কম্বল তো আমার ভাগ্যে জুটল। সেই চোরকে নিয়ে বাংলাদেশের সংসদে এক মিনিটে আপনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। সেই পিতা সারা বাংলাদেশে হাজার কোটি গরিবের ট্যাক্সের টাকা দিয়ে ষোলোটি বছর আপনার পিতাকে সাজিয়ে রেখেছেন, কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি গজব, এক মিনিটে সব তছনছ হয়ে গেল। তাই অহংকার আল্লাহর চোখে কোনোদিনও শোভা পায় না। আমার মা, আমার নেত্রী, যে নেত্রীর স্বামী আমাদেরকে উৎসাহ দিয়েছে, এই মুক্তিযোদ্ধাদেরকে উৎসাহ দিয়েছে, সেই স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে কি এত অপমান করে টেলিভিশনে কথা বলেছে। জাতীয়তাবাদী দল, যেই দল শহীদ জিয়া গঠন করে বাংলাদেশে শহীদ জিয়ার কবরকে অপসারণ করার জন্য যারা ষড়যন্ত্র করেছিল, যারা আমার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল, যারা বাংলাদেশে এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, তার বিচার আপনাকে করতেই হবে, করার প্রস্তাব আপনাকে করতে হবে। অনেক আশা, সাদেক উলফা চুরি করে গলিতে মিটিং করেছে, কিন্তু আজ মনটা ভরে গেছে। এই ভরার কারণ বাংলাদেশে ছাত্র জনতার যে বিপ্লব, এই আনন্দ ছাত্র জনতার যে রক্ত, সে রক্তের কারণে।